Hello friends, welcome to Ashmi's Vlog. Raas Purnima ও দেব দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গত পনেরোই নভেম্বর ছিল দেব দীপাবলি। এই পুণ্যতিথি উপলক্ষে চুঁচুড়া জগন্নাথ বাড়ি ও ভারতমাতা সেবা সমিতির যৌথ উদ্যোগে চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাটে উদযাপিত হয়েছিল দেব দীপাবলি অনুষ্ঠান। দিওয়ালি বা দীপাবলির ঠিক পনেরো দিন পর অর্থাৎ পূর্ণিমা তিথিতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই দেব দীপাবলি অনুষ্ঠানটি মূলত কাশী বিশ্বনাথ ধাম অর্থাৎ বারাণসীর ঘাটে উদযাপিত হয়। এই পুণ্যতিথিটি গঙ্গা নদী বা গঙ্গা মাকে পুজো ও আরতির মাধ্যমে উৎসর্গ করা হয়। এই দেব দীপাবলি উদযাপনের কারণ নিয়ে কিন্তু মতবিরোধ আছে। অনেকের মতে এটি তুলসীর বিবাহ দিবস বা তুলসী দিবস হিসেবে পরিচিত। আবার অনেকের মতে মহাদেব এই দিনে এক রাক্ষসের বধ করেছিলেন, তারই উদযাপন হিসেবে এই অনুষ্ঠান। বারাণসী বা বেনারসের ঘাটগুলি গঙ্গা আরতির জন্য বিখ্যাত হলেও বর্তমানে কিন্তু কলকাতাতেও বেনারসের অনুকরণে বাবুঘাটে খুব সম্ভবত গঙ্গা আরতি হয়ে থাকে। তবে এই উৎসবটি কিন্তু প্রথমবার চুঁচুড়াতে ময়ূরপঙ্খী ঘাটে উদযাপন করা হয়েছে। এই অনুষ্ঠানটিতে গুপ্তিপাড়া, বাঁশবেড়িয়া ইত্যাদি আরও দূর দূরান্তর ভারত মাতা সেবা সমিতি ও ভারত সেবাশ্রম ও অন্যান্য জিউ মঠের মহারাজ ও মহারানীগণ উপস্থিত ছিলেন। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে আগত নতুন ভিউয়ার্সদের অনুরোধ রইল, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমায় গ্রো করতে হেল্প করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
চ্যানেলের নিত্য নতুন আপডেটস তৎক্ষণাৎ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেলটিও ক্লিক করে রেখো আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। গঙ্গা পুজো ও গঙ্গা আরতির প্রত্যেকটি রিচুয়ালস কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আশা করছি তোমাদের দেখে ভালো লাগছে। আমরা প্রত্যেকেই জানি ভারত কিন্তু নদীমাতৃক দেশ, আর গঙ্গা নদী ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা সকলেই জানো। এখানে কিন্তু সনাতন ধর্ম অনুযায়ী গঙ্গা নদীকে গঙ্গা মাতা হিসেবে অর্থাৎ গঙ্গা দেবী হিসেবে পুজো করা হয়।
গঙ্গা নদীর পুজোর সাথে সাথেই গঙ্গার পবিত্রতা ও পরিচ্ছন্নতা বজায় রাখাও কিন্তু আমাদের দায়িত্ব। গঙ্গা দূষণ ও পরিবেশ দূষণের দিকে নজর দেওয়া এবং যতটা সম্ভব রোধ করাও কিন্তু আমাদের অন্যতম কর্তব্য। গঙ্গা আরতি শুরুর আগে মহারাজগণ ও মহারানীগণ কিন্তু এই বক্তব্যই পেশ করেছিলেন। গঙ্গা আরতি শেষে শুরু হয়েছিল গঙ্গায় প্রদীপ প্রজ্বলন। রাতের অন্ধকারে যা দেখতে লাগছিল অতুলনীয়। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতো টাটা।